জিরা হচ্ছে ভিতরে ওইটা, হ্যাঁ ভেরি গুড।
আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন।
হয়েছে।
আজকে আমরা ইফতারিতে বিরিয়ানি রেডি করছি। তো ইজিয়ান আর ইজিয়ানের আব্বু আমাকে হেল্প করছে। ইজিয়ান আব্বু বলছে দাও আমি সব মেখে দিই। তো আমি এদিকে মুরগিটা হালকা একটু করে ভেজে নিচ্ছি। আমার দেখুন মুরগিটা হালকা একটু ফ্রাই করা হয়ে গিয়েছে। এরপর আমি এদিক দিয়ে আলু আর গাজরটা কেটে নিয়েছি কিউব করে।
খুব খুব টাইট হয়ে গেছি,
কেন?
কাজ করেছি।
তারপর আচ্ছা বাবাকে হেল্প করছো?
হ্যাঁ
আচ্ছা, আজকে বিরিয়ানিগুলো তাহলে অনেক মজা হবে।
হ্যাঁ
এখন আমরা খেয়ে নি। হ্যাঁ, আলহামদুলিল্লাহ আমাদের বিরিয়ানি রেডি, মুরগির বিরিয়ানি।
হ্যাঁ।
এই যে দেখুন কালারটাও কিন্তু খুব সুন্দর হয়েছে মাশাআল্লাহ। ভাত তো একদম সুন্দরভাবে সেদ্ধ হয়েছে। বিরিয়ানির খুবই সুন্দর সুগন্ধ উঠছে। এখন জানি না বাকিটুকু কেমন হয়েছে। এবার আমি বিরিয়ানি এবার আমি সালাদটা রেডি করে নিচ্ছি। আমি এখানে জানাবো কালকে ফ্রেশ টমেটো এনেছি, এই যে দেখুন লাল টমেটো। এগুলো না, আমি যেগুলো একটু হালকা কাঁচা আছে টমেটো এগুলো দিয়ে করব। আমি আজকে শুধু টমেটো আর পেঁয়াজ দিয়েই করব, কারণ আজকে শসাটা দেবো না, কারণ আমাদের সবারই ঠান্ডা গলা ব্যথা। তো আজকে শুধু টমেটো দিয়েই করবো। এই যে কাঁচা টমেটোগুলো নিয়ে নিয়েছি। তারপর সালাদ রেডি করে আমি আবার ডিম ভাজি করছি। ইজানের আব্বুরা আমার কিন্তু অনেক পছন্দের ডিম ভাজি। বিরিয়ানি ভাত দিয়ে তো ডিম ভাজি অনেক মজা লাগে। তো ডিম ভাজিটাই বসাই দিচ্ছি আমি এখন, সব মেখে নিয়েছি। এই ডিম ভাজিতে আমি কাঁচামরিচটা একটু বাড়িয়ে দিয়েছি, কারণ আজকে ঝাল খেতে ইচ্ছা হচ্ছে। তো ইজিয়ানও কিন্তু আমার অনেক পছন্দ করে। আমার প্রায় হয়ে এসেছে। এবার আমি এগুলো সব প্লেটে নিয়ে নেব। ইফতারের টাইমও প্রায় অলমোস্ট হয়ে এসেছে। আর প্রতিদিন চানা বুট, পেঁয়াজু, বেগুনি এগুলোই তো খাচ্ছে। আজকে একটু ইফতারিতে বিরিয়ানি খাবো। ইজান বলছে মা আজকে বিরিয়ানি করো। আর এই ডিম ভাজিটা কেমন হয়েছে আমি বলতে পারবো না, কারণ আমি ডিমের ভাজির মধ্যে আমি লবণটা একদমই বুঝতে পারি না কি বেশি হয়েছে নাকি কম দিয়েছি, তো জানি না বাকিটা কেমন হয়েছে। এরপর শরবতের মধ্যে ইজান আব্বু বলছে আজকে শরবত কি করবে, আমি বলছি আচ্ছা ঠিক আছে লাচ্ছি বানাই। তো বাসায় অল্প একটু দই ছিল, ইজান আব্বু মিষ্টি দই এনেছে। আমরা আসলে চিড়াতে দই দিয়ে খাই, এটা ভালো লাগে আমাদের। তো আজকে চিড়া করে নিই, দই যেহেতু আছে আজকে লাচ্ছি বানিয়েছি। তো আমার আজকের ভিডিওটা এতটুকুই। কেমন লেগেছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।